আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
ভালো। আল্লাহ
রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ
আর একবার বলেন জোরে। আল্লাহ না? আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাইছে।
মালিক আল্লাহ দিব।
খুশি? একটা খাও।
কইছিলেন
গেছিলাম তো বাড়িতে আসলাম, চাকরি ছিল না তার জন্য বাড়িতে ছিলাম, এখন আবার আসছি। দোয়া করলো, তোমরা দোয়া করছো, তখন আবার চাকরি হয়েছে, আবার আসছি। ভালো তো?
আল্লাহ
কিছু খাও না সকালে?
হ্যাঁ পরোটা আছে।
ও, আমার কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে না?
মনে আছে না? তাই শরীর স্বাস্থ্য ভালো আছে?
আল্লাহ আছে ভাই।
ও আচ্ছা, খান একটু। অনেকদিন পর আসলাম, দেখা হইলো, খুব ভালো লাগতেছে আমারও। একটু ছিলে দিলাম, হ্যাঁ ওকে, একটু খাও। আমার কথা যে মনে আছে এটাই তো অনেক কিছু। খুব খুশি হইলাম ভাই। আমার নাম না আমার মনে রাখ তুমি। ভালো লাগে? তাই এখন এই জায়গায় থাকা হয় না, এই জায়গায় এসে থাকে, এই যে রাস্তার পাশে এখানে সবসময়। এই যে আমি দেখাই, এটা চোখ, এটার বালিশ, এখানে থাকে। এখানে রাত্রে
আল্লাহ
আল্লাহর নাম নিয়ে থাকে। দেখেন আমার দেখাইতেছে, আল্লাহর ঘর দেখাইতেছে, এইটাই ওনার এখানে মাথা থাকে, আল্লাহর ঘরে এখানে। ভালো, আল্লাহর নাম নেবা, ঠিক আছে, সব সময়। এখন খুব
আল্লাহ আছে ভাই।
হ্যাঁ
আপনি আল্লাহ, আমার আল্লাহ
হ্যাঁ, আমার একই, আল্লাহ একই।
ভাই মালিক এক
হ্যাঁ একটু খান। এখন কি ইয়ে আছে কেটা ফ্যামিলিতে আর আছে কেউ? কেউ নাই, একাই। আল্লাহ এখানে একাই থাকে, কি খায় কি নাই আল্লাহই জানে। হ্যাঁ, ও আল্লাহ তাআলা খাওয়ান পাঠাই দেয়। ও বুঝতে পারছি। হুম, এখন একটু খান। মশা আছে না অনেক? ও মশারিও আছে। ও এখন আবার একটু বলেন, রিজিকের মালিক কে?
মালিক আল্লাহ
আল্লাহ। আল্লাহ। এই যে আর 100 টাকা এটা দিলাম, আমি খুশি।
আল্লাহ দেবা।
হ্যাঁ খুশি, খুশি তো? হ্যাঁ।
হ্যাঁ
আর আর আমাদের যারা ভিডিও দেখে তাদের সবাইকে দোয়া করবা, বা আমার জন্য দোয়া করবা, যেন তোমার জন্য খাওয়ান পাঠাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ভালো মতন রাখো গুটায়। হ্যাঁ, কই রাখে দেখেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে দাদা ভাই, আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
কি ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
ভালো না? এই তো ভালো।
আমি তো কি কইতাছি, মনে কথা।
হ্যাঁ মনে আছে?
আমি আবার এনে কাম করি, চোখ চলে চোখটা অপারেশন, কি করুম, কি করে খাম?
ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি।
আমি এই চরেতে নাই, সকালে আই, ওই মসজিদের বগলে একটু বই, আল্লাহ যা মাইসে যা যায়, নিজেদের তো চলতে হইব, ঘর ভাড়া।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন তো আমার ওই রকম কিছু নাই, আপনার এটা আপনারা রাখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাইন্দা লাইছি।
খুব খুশি, দোয়া করবেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আমি তো এটা ভাই না বয়ে রয়েছে। আচ্ছা আইয়েন আবার, আচ্ছা আবার আইয়েন ভাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ আপা আসমু আপা, আসসালামু আলাইকুম আপা।